বৃহস্পতিবার দশই এপ্রিল হোমিওপ্যাথি চিকিৎসার জনক হিসেবে পরিচিত স্যামুয়েল হ্যানিম্যানের দুশো সত্তরতম জন্মদিবস। রায়গঞ্জের দিনটিকে বিশেষভাবে পালন করল হ্যানিম্যান জন্মোৎসব উদযাপন কমিটি। এই দিনে রায়গঞ্জে উত্তর কলেজপাড়ায় অবস্থিত রায়গঞ্জ চ্যারিটেবল অনাথ বৃদ্ধাশ্রমে একটি স্মরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডাক্তার তপন দেবনাথ, ডাক্তার চিত্তরঞ্জন বণিক সহ অনেকেই। ডাক্তার তপন দেবনাথ বলেন, এদিন মহাত্মা হ্যানিম্যানের আবক্ষ মূর্তি উন্মোচন করা হয়েছে, যেটি তাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল। প্রতি বছরই জন্মদিবস পালন করা হয়। হ্যানিম্যানকে এদিন শ্রদ্ধা নিবেদন করা হয়। হোমিওপ্যাথি চিকিৎসার প্রসার সংক্রান্ত বিষয়ে এদিনের অনুষ্ঠানে আলোচনা করা হয়।
আজকে আমাদের কর্মসূচি মহাত্মা হ্যানিম্যানের আবক্ষ মূর্তি উন্মোচন করা হয়েছে, যেটা আমাদের দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা ছিল রায়গঞ্জে একটা মহাত্মা হ্যানিম্যানের আবক্ষ মূর্তি উন্মোচন করা, সেটা আজকে আমরা করতে পেরেছি বলে আমাদের খুব ভালো লাগছে। এবং এই প্রতিদিন প্রতি বছরই টেন্থ মে আমরা মহাত্মা হ্যানিম্যানের জন্মোৎসবটা উদযাপন করি, সেই অনুষ্ঠানটাও আজকে এখানে উদযাপন হবে। অনুষ্ঠানে রয়েছে প্রথমে মহাত্মা হ্যানিম্যানের আবক্ষ মূর্তি উন্মোচন হলো, তারপরে হচ্ছে উদ্বোধনের সঙ্গীত, তারপরে আছে ডাক্তারদের মধ্যে কিছু সেমিনার এবং রোগ বিষয়ে আলোচনা করা।
অন্যদিকে ডাক্তার চিত্তরঞ্জন বণিক বললেন, এদিনের অনুষ্ঠান উপলক্ষে আশ্রমের আবাসিকদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছিল, যা আয়োজকদের কাছে এক পরম প্রাপ্তি। গত তিন বছর ধরে এই অনুষ্ঠান করা হচ্ছে। খাবারের পাশাপাশি বস্ত্র বিতরণ এবং অনুদান প্রদান করা হয়।
যে আমরা যদি এখানের অনাথদের নিয়ে আমাদের সঙ্গে একসাথে এই অনুষ্ঠানটা উদযাপন করি এবং ওদেরকে আমরা যদি একটু মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারি, তাহলে আমাদের এই অনুষ্ঠানটা সার্থক হবে, সুন্দর হবে। এবং সেই উদ্দেশ্যেই এইখানের কর্ণধার, এই চ্যারিটেবল আশ্রমের কর্ণধার ডাক্তার প্রদীপ সিনহা মহাশয়ের ঐকান্তিক ইচ্ছায় আমরা আজকে এখানে মিলিত হয়েছি। গত তিন বছর যাবত আমরা করছি অনুষ্ঠানটা এবং তাদের সকলকে নিয়ে আমরা একসাথে বসে এই ছোট ছোট অনাথদের নিয়ে একসাথে বসে আমরা ডাক্তার সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করব। এটি আমাদের হ্যাঁ সবচেয়ে বড় উদ্দেশ্য।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।